তিনজনের মাঝে বিদ্বেষণ চাইছেন, চাইছেন আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে ফিরে পেতে, চাইছেন যে ব্যক্তিটি আপনাদের ভালোবাসার মাঝে ঢুকে গেছে তাকে জন্মের মতো সরিয়ে দিতে। তাহলে আসুন ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন। তো বন্ধুরা, জীবন মানে সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। যদি মনে করছেন আমার কাছে এসে আপনি প্রথমে কনসাল্ট করবেন, তারপর সমস্যা সমাধানের রাস্তা খুঁজবেন। যদি মনে করছেন I am your man of astrology, I am your man of তান্ত্রিক, I am your man of বাস্তুবিদ, তাহলে দেরি না করে এই নিচে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। মনে রাখবেন, বুকিং কনফার্ম করে আসবেন। কুড়ি জনের বেশি ক্লায়েন্ট আমি কোনো চেম্বারে অ্যালাউ করি না। আগামী একুশ বারো দু হাজার চব্বিশে আমাকে পেয়ে যাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে। বাইশ বারো দু হাজার চব্বিশ আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। তেইশ বারো দু হাজার চব্বিশ থাকবো আরামবাগ, চব্বিশ বারো দু হাজার চব্বিশ থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে এবং পঁচিশ বারো দু হাজার চব্বিশ আমাকে পেয়ে যাচ্ছেন পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। সমস্যাকে সমস্যা জায়গায় রেখে দিলে চলবে না। সমস্যা দিন দিন কিন্তু আপনাকে ক্যান্সারের মতো খেতে থাকবে। আসুন সমাধানের রাস্তাটা খুঁজে নিই। কেন আপনার প্রেমিক প্রেমিকা দূরে হয়ে গেল? কেন শত্রু বাড়ছে? কেন ছেলে মেয়ে বিয়েতে বাধা আসছে? কেরিয়ার কেন হচ্ছে না? ব্যবসা কেন চলছে না? আসুন সব প্রশ্নের জবাব। এই চেম্বারগুলোতে যারা আমার সঙ্গে ভিজিট করতে আসছে তাদের জন্য থাকছে অবশ্যই ফ্রি গিফট। ফ্রি নামটা শুনতে কেমন লাগলেও এর কাজটা কিন্তু অনেক বড়। এই ফ্রিটা দিতে গেলে বা করতে গেলে তার একটা বড় মন প্রয়োজন হয়, আর সেই মনটা আপনাদের জন্য আমি রেখেছি। আসুন, যারা কনফার্ম বুকিং করে আমার চেম্বারে আসবেন তাদের জন্য অবশ্যই থাকছে ফ্রি গিফট প্যাকেজ, যেখানে পাচ্ছেন আপনার বাস্তুকে শান্তি করার জন্য একটা যন্ত্র, আপনার ঋণ মুক্তি কী করে হবে তার জন্য থাকছে একটা ঋণ মুক্তি যন্ত্র। এটিকে আপনি ঠাকুরের স্থানে রেখে পুজো করবেন। এছাড়া রয়েছে অর্থ আকর্ষণ যন্ত্র, অর্থাৎ প্রতিদিন কি করে আপনার কাছে অর্থ আসবে। এছাড়া রয়েছে আপনাকে প্রোটেক্ট করার জন্য আপনার নবগ্রহ সিদ্ধ একটা কবচ ফ্রিতে পাচ্ছেন। তো এই ফ্রিটা এই চেম্বারগুলো পাচ্ছেন। এই চেম্বারে যারা যারা আসছেন তারা অবশ্যই এই প্যাকেজ পাবেন। এই প্যাকেজটি বিশেষ কোনো কাজে লাগলে না লাগলেও গরমকালে যেমন হাত পাখা, আপনার চলাচলের রাস্তায় যখন আপনি কষ্ট পাবেন তখন যেমন আপনার হাতে যদি একটা সাইকেল তুলে দিই, ঠিক সেরকম ধরনের এটি আপনার কাজ করে যাবে, আপনার চলার পথকে সুমধুর করে তুলবে। আসুন ভিডিওতে ফিরে যায়।
তো বন্ধুরা, তিনজনের মধ্যে একটা বিষাদ ভাব। আপনারা দুজনে মিলে বেশ ভালোভাবেই সংসার করছিলেন, হঠাৎ করে মাঝে এমন একজন ঢুকে পড়ল যে আপনার ভালোবাসাকে তছনছ করে দিল। আপনাদের ভালোবাসার মাঝে একজন অন্য কেউ ঢুকে পড়ল। ভয়ানক পরিস্থিতি, দুর্বিষহ একটা ব্যাপার। আপনার ভালোবাসার পাত্র বা পাত্রী চলে গেছে, আপনার এখন বেঁচে থাকারও মানে কোনো মানেই হয় না, বেঁচে থাকার ইচ্ছেই করছে না। সে সময় হন্যে হয়ে আপনি এদিক সেদিক ওদিক সেদিক করে বেড়াচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। গেলেন এই তান্ত্রিক ওই তান্ত্রিক সেই তান্ত্রিক, কিন্তু কিছু হলো না। আচ্ছা, আপনার মাঙ্গলিক দোষ বা কালসর্প দোষ নেই তো? সে বিষয়ে পরে আলোচনা করবো যে মাঙ্গলিক আর কালসর্প থাকলে ভয়ানক কি ব্যাপার হতে পারে। আসলে এরকমটা থাকলে কোনো টোটকা কাজ করতে চায় না। তো চলুন টোটকায় ফিরে যাই। যদি আপনাদের দুজনের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি এসে গেছে, তাহলে আপনারা এই টোটকাটি অবশ্যই করবেন। এই কাঁটা গাছ, তে কাঁটা, আপনারা নিশ্চয়ই দেখেছেন। প্রয়োজন হবে এই তে কাঁটার। মনে আছে তো, যখন মানুষ মারা যায় তখন তে কাঁটা দেওয়া হয়। এই তে কাঁটার মোটামুটি তোমার তর্জনী মাপের এক আঙ্গুল পরিমাণ কেটে নিয়ে সেদিকে সোজা নিয়ে চলে আসবে তোমার বাড়িতে। বাড়িতে এসে ঠাকুরের স্থানে একটু বসবে। এইবার এই তে কাঁটাটিকে, তে কাঁটাটা নিয়ে আপনি কি করবেন, প্রথমে সর্ষের তেলে ওকে চুবিয়ে নেবেন, তারপর ভালো করে মুছে নেবেন। দেখবেন কাঁটা আছে কিন্তু, সাবধান, ভুকে গেলে রক্ত বেরিয়ে যাবে। এইবার এই কাঁটাটির এক প্রান্তে তার নামটি, যার সাথে আপনি যার বিদ্বেষণ করতে চাইছেন, যে আপনার জিনা হারাম করে রেখেছে, তার নামটি কালো মার্কার পেন দিয়ে এক জায়গায় লিখবেন। দেখবেন তিনটি প্রান্ত রয়েছে। এই তেকাটার দুটি গায়ে যার সাথে আপনি যার বিদ্বেষণ করতে চাইছেন তার নামটি লিখবেন এবং একটা জায়গা ফাঁকা থাকবে। সেই একটি জায়গায় লাল মার্কার পেন দিয়ে লিখবেন ওম রিম ফট, ওম রিম ফট। এবার নর্মালি একটা ব্যাপার, এটাকে কালো কাপড়ে মুড়ে নেবেন, তারপর তাকে কালো সুতো দিয়ে জড়িয়ে শ্মশানে তো আপনি যেতে পারবেন না, এদিকে তাকে আপনার চাই, শ্মশানে যেতে হবে। তাকে পেতে গেলে শ্মশানে যেতে হবে রাত বারোটার সময়। মনে হবে আমি কঠিন কঠিন বলছি, কিন্তু করতে তো তোমাকেই হবে। তোমার হয়তো কেউ করে দেবে না, তুমি তাকে না পেলে তুমিই তো কাঁদছো, তাকে পেলে তুমিই হাসবে। তো তোমার যখন ব্যক্তিগত ব্যাপার, তখন তোমাকে শ্মশানে গিয়ে ওটিকে পুঁতে দিয়ে আসতে হবে রাত্রি বারোটার সময়। করে দেখো।